তেরো বছরের এক নাবালিকাকে প্রথমে ধর্ষণ এবং তারপরে খুন করেছে বিজেপি বা আরএসএস এর সমর্থকরা। কোথায় ঘটেছে এই ঘটনা? এই ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশে। প্রত্যেক দিন যেখানে মহিলাদের শ্লীলতাহানি, ধর্ষণ এবং খুন নিত্য নৈমিত্তিক ঘটনা, সেই যোগী রাজ্য উত্তরপ্রদেশে আবারও একজন নাবালিকাকে প্রথমে ধর্ষণ এবং তারপরে খুন করা হলো। কিন্তু কেন করা হলো? কারণ ওই নাবালিকা জাতিতে দলিত এবং সে গিয়েছিল গীতা পাঠ শুনতে। দলিত হয়ে, নিচু জাতের হয়ে কেন গীতা পাঠ শুনতে যাবে, সেই কারণের জন্য প্রথমে ধর্ষণ এবং তারপরে খুন করা হয়েছে একটা বাচ্চা মেয়েকে। তেরো বছরের নাবালিকাকে গীতা পাঠ শোনার অপরাধে বিজেপির সমর্থকরা প্রথমে ধর্ষণ এবং খুন করে ফেলেছে। আর হবে নাই বা কেন? এরা তো রামচন্দ্রের লেগাসি বহন করছে। এদের তো আরাধ্য দেবতা শ্রীরামচন্দ্র। কোন শ্রীরামচন্দ্র? যিনি শাস্ত্র চর্চা করার অপরাধে শম্ভুককে হত্যা করেছিলেন, কারণ শম্ভুক জাতিতে নিচু জাতের ছিল। আর শুধুমাত্র নিচু জাতের মানুষ হয়ে কেন শাস্ত্র চর্চা করবে? এই অপরাধে শ্রীরামচন্দ্র শম্ভুককে হত্যা করে। তারই লেগাসি বহন করছে এই যোগী রাজ্য উত্তরপ্রদেশের বিজেপির সমর্থকরা। এখন আপনারা বলতে পারেন যে এটা তো পুরাণের ঘটনা, পুরাণ কি সত্যি ঘটনা নাকি? না, পুরাণ অবশ্যই সত্যি ঘটনা নয়, কিন্তু পুরাণ আসলে সামাজিক দলিল। সেই সময়ে সমাজে যেভাবে ঘটনা ঘটতো, সমাজ যেভাবে চলতো, সেটাকে সেই প্রতিফলনই হয়েছে পুরাণে। অর্থাৎ রামচন্দ্র শম্ভুককে শাস্ত্রচর্চার জন্য, ছোট জাতের হয়ে শাস্ত্রচর্চার জন্য হত্যা করেছিলেন। তার মানে এই ঘটনা খুব কমন ছিল, এই ঘটনা ঘটতো সেই সময় সমাজে, সেই কারণের জন্য এই ঘটনাকে তুলে ধরা হয়েছে পুরাণের মাধ্যমে। কিন্তু সেটা তো সেই সময়, রামচন্দ্রের সময়। এখনো পর্যন্ত এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে একটা তেরো বছরের বাচ্চা মেয়েকে প্রথমে ধর্ষণ এবং তারপরে খুন করেছে বিজেপির সমর্থকরা, কারণ সেই মেয়ে দলিত হয়ে, নিচু জাতের হয়ে গীতা পাঠ শুনতে গিয়েছিল। অথচ এই বিজেপি নাকি হিন্দু রাষ্ট্র চায়, অথচ ওই দলিত মেয়েটি কিন্তু হিন্দু ছিল। এই হিন্দু রাষ্ট্র চান আপনারা? আরও একবার ভেবে দেখুন।